Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে দূরের সকল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমার নতুন একটা কুকিং ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর আমার সাথে থেকে তোমরা শিখে যাও আমি এই মিষ্টি রেসিপিটা কেমনভাবে বানাচ্ছি। তো চলো দেখো আমি এই মিষ্টি রেসিপিটা কেমনভাবে বানাচ্ছি। আর এই মিষ্টি রেসিপিটা এত সহজ আর এত সুন্দর টেস্টি খাবার, মানে টেস্টি মিষ্টি রেসিপি, দারুণ লাগে এরকমভাবে যদি বানানো যায়।
আর সত্যি কথা।
এই মিষ্টিটা এত খেতে সুস্বাদু লাগে না, দারুণ লাগে আর খুব সফট আর খেতে তত ভালো লাগে। ছোটদের দিলে ওরা যে কি খুশি হবে এই মিষ্টিটা পেলে, দারুণ দারুণ লাগবে খেতে। ছোট কেন বড়দের সবাইকেই দিলে কিন্তু এই মিষ্টিটা সবাই বলবে খুব সুন্দর হয়েছে। তো চলো দেখে নাও আমি এই মিষ্টি রেসিপিটা কেমনভাবে বানাই, আর তোমরা আমার সাথে থাকো কিন্তু শেষ পর্যন্ত। তো দেখো আমি এখানে কিছুটা পরিমাণ ছানা নিয়ে নিয়েছি, অল্প একটু নিয়েছি, আর দুটো এখানে আম নিয়েছি, পাকা আম নিয়েছি। আর এখানে 7 পিসের মতো আমি কিন্তু পাউরুটি নিয়েছি। আর দেখো আমটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, আর কতটা পরিমাণে আমি ছানা নিয়েছি তোমরা দেখো। তোমরা এখানে ছানাটা বেশি কম নিতেই পারো, আমি এখানে পরিমাণ মতো অল্প একটু ছানা নিয়েছি। আর এখানে দেখো আমি 7 পিসের মতো ব্রেড মানে পাউরুটি নিয়ে নিয়েছি। তো চলো আমি বানাই, তোমরা আমার সাথে থাকো শেষ পর্যন্ত, দেখতে থাকো শেষ পর্যন্ত। আর এই আমটা না আমি ভালোভাবে কেটে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখো আমি এখানে ভালোভাবে কেটে মিক্সিতে দিয়ে দিয়েছি। এরপর আমি এটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমি গ্যাস জ্বেলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে যে ছানাটা আমি রেখেছিলাম সেই ছানাটা আমি দিয়ে দিলাম। ছানাটা দিয়ে আমি ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। এখানে আমি কিন্তু ছানাটা ভালোভাবে হাতে করে পেস্ট করে নিইনি, খুন্তি দিয়েই করে নিচ্ছি। আর এখানে দেখো আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেব। তোমরা মিষ্টিটা কম বেশি দিয়ে দিতে পারো, যে যেমন মিষ্টি খাবে সেই পরিমাণে তোমরা মিষ্টি দিতে পারো। আমি এখানে খুব বেশি যে মিষ্টি মানে চিনি ব্যবহার করেছি তা কিন্তু নয়, পরিমাণ মতো দিয়েছি, মোটামুটি ছ থেকে 5 চামচের মতো, মানে 5 থেকে 6 চামচের মতো চিনি দিয়েছি, ওই ছোটো চামচে 6 চামচের মতো দিয়েছি। তো চিনিটা ভালোভাবে আমি মিক্সড করে নিলাম। আর এইদিকে দেখো আমার আমের পাল্পটা মিক্সিতে বেটে নিয়েছিলাম। এরপর আমি এই পাল্পটা মানে আমের পাল্পটা ছানার সাথে দিয়ে দিলাম। ভালোভাবে এরপর নাড়াচাড়া করে নেব খুন্তির সাহায্যে। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে না, আম সন্দেশ পুরো একদম কত সুন্দর লাগছে আম সন্দেশের মতো দেখতে, এখনই মনে হচ্ছে খেয়ে নিই এক চামচ। যাই হোক, রাঁধতে রাঁধতে খেতে নেই, এটা কিন্তু আমি প্রথম থেকে শুনে এসেছি বা জেনে এসেছি। তো চলো দেখো, এখানে আমি এই চামচে 2 চামচের মতো আমুল দুধ মানে ডাস্ট আমুল দুধ দিয়ে দিচ্ছি। এতে না খেতে দারুণ লাগবে এই আমুল দুধটা দেওয়ার পর। ভালোভাবে আমি আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ভয়েসটা একটু তোমাদের শুনতে হয়তো খারাপ লাগবে, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে, সেজন্য ভয়েসটা একটু শুনতে তোমাদের অসুবিধা হচ্ছে। যাই হোক, তোমরা একটু বুঝে নিও। তো দেখো এখানে কত সুন্দর রেডি হয়ে গেছে, পুরো একদম ক্ষীর তৈরি হয়ে গেছে, আমের ক্ষীর সন্দেশ হয়ে গেছে। তো আমি গ্যাসটা বন্ধ করে দেবে এরপর, এটা যেহেতু রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি গ্যাসটা বন্ধ করে নিচ্ছি। আর এইদিকে আমি আবারও এক মানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, অন্য একটা কড়াই দিয়ে দিচ্ছি। আর এখানে আমি অল্প একটু মানে ওই চামচে এক চামচের মতো চিনি দিচ্ছি। এই চিনিটা আমি কি বলতো ভালো করে জাল দিয়ে নেব। যেই রং হয়ে যাবে, লাল লাল রং হয়ে যাবে, তারপর আমি জল ঢেলে দেব। কি বলতো কি কারণে দিচ্ছি তোমরা কিন্তু দেখতে থাকো, আমি কিন্তু বলবো না, ভিডিওর মধ্যেই বলবো, কিন্তু আমি এখন বলবো না কি কারণে দিচ্ছি। দেখো কি সুন্দর চিনির কালারটা চলে এসেছে লাল লাল, তাই না? তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দেব। দেখো জল দিলেই কিন্তু আমার কালারটা চেঞ্জ হয়ে গেল, কি সুন্দর লাল টকটক করছে না জলের কালারটা, কি দারুণ লাগছে দেখছো। দেখো এরপর আমি দেখো এই ছোট চামচে আমি কয় চামচ আমুল দিচ্ছি, আমুল দুধ দিয়ে দিচ্ছি আমি। চামচ বললে ভুল হবে, মোটামুটি আমি 5 চামচের মতো। দেখো এখানে আমার 5 চামচের মতো কিন্তু আমুল দুধ মানে গুঁড়ো আমুল দুধটা আমি দিয়ে দিলাম। তো তোমরা কেন বলো তো আমি এখানে চিনিটা দিয়ে কালার করে নিয়েছিলাম, যাতে এই দুধের মানে এই আমুল দুধটা একটু কালারটা হলদে হলদে হয়, দেখতে সুন্দর লাগার জন্য আমি চিনিটা দিয়ে বেশ লাল রঙের করে নিয়েছিলাম। দেখো কি সুন্দর দুধের কালারটা হয়ে গেছে না। আর এখানে আমি এই বাটিতে কিছুটা পরিমাণ চিনি দিচ্ছি। তোমরা এখানে মিষ্টিটা কম বুঝে বেশি বুঝে দেবে, যে যেমন মিষ্টি খেতে চাও সেই রকম অনুপাতে তোমরা চিনি ব্যবহার করতে পারো।
আর এখানে দেখো কি সুন্দর দুধটা ক্ষীর মতো হয়ে গেছে, আর কালারটাও কিন্তু হলদে হলদে হয়ে গেছে, যেহেতু আমি চিনি কেরামেলটা তৈরি করে নিয়েছিলাম লাল লাল করে। আর এখানে দেখো পিস পাউরুটিগুলো আমি এই যে সাইডের দিকগুলো আছে এগুলো আমি চৌকো করে কেটে নেব। সেই জন্য দেখো তোমাদেরকে আমি হাতে করে দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে আমি চৌকো চৌকো করে কেটে নেব। তো দেখো এখানে আমার কাটা হয়ে গেছে, এরকম করে আমি ছোট ছোট্ট করে মানে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো পাউরুটি যে সাইডগুলো আছে সেগুলো রেখে দিয়েছি, ওইগুলো কোনো ব্রেড কাম হিসেবে কাজে লাগিয়ে দেওয়া যাবে কোনো রেসিপিতে। তো দেখো এখানে না পাউরুটি একটু ফোলা ফোলা থাকে বলে আমি এখানে চাকতি বেলনা দিয়ে ভালো করে বেলে নিচ্ছি। চাকতি বেলনা দিয়ে দেখো ভালোভাবে এপিঠ ওপিঠ বেলে নিচ্ছি, যাতে ফাঁপা ভাবটা একটু নরম হয়ে যায়, মানে একটু ভালো করে চ্যাপটা চ্যাপটা হয়ে যায়, যেন যে হাওয়াটা ঢুকেছিল সেটা বার করে দেওয়ার জন্য এই চাকতি বেলনা দিয়ে আমি বেলে নিলাম। আর কত সুন্দর পাতলা পাতলা করে আমি বেলে নিচ্ছি। দেখো এটা না মিষ্টিটা তৈরি করতে খুব সুবিধা হবে। তো আমি এইরকমভাবে প্রত্যেকটাই বেলে নিয়েছি। আর এদিকে দেখো যে আম সন্দেশটা বানিয়ে রেখেছিলাম সেটা এরপর মাঝ বরাবর মানে আমি পুর দিয়ে দেব, পুরের মতো ব্যবহার করে দেবো। এরপর আমি রোল পাকিয়ে নিচ্ছি পাউরুটিটা। দেখো তোমরা আমি কেমনভাবে রোলটা পাকিয়ে নিলাম, পাউরুটির একটা হয়ে গেছে। এরপর আমি আর একটা তোমাদেরকে করে দেখাচ্ছি। তো তোমরা আমার সাথে থাকো, শেষ পর্যন্ত দেখো আমি কেমনভাবে তৈরি করছি এই মিষ্টিটা। তো আমি এখানে দেখো আর এক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আমি কিন্তু সবগুলোই ওই চাকতি বেলনা দিয়ে আমি ভালো করে বেলে নিয়েছিলাম। আর এখানে দেখো আমি আম সন্দেশটা দিয়ে দিচ্ছি, আর এরপর রোল করে নিলাম। কি সুন্দর দেখতে লাগছে দেখো এই রোলটা। আর এই মিষ্টিটা না পুরো একদম রসমালাইয়ের মতো খেতে লাগে, দুর্দান্ত খেতে লাগে। আমি তোমাদেরকে আবারও বলবো, তোমরা কিন্তু আমার এই রেসিপিটা একটুও স্কিপ করবে না। স্কিপ করলে তোমরা কিন্তু বুঝতে পারবে না আমি প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে বানালাম আর কত সহজভাবে বানালাম। এদিকে দেখো দুধটা মানে আমুল দুধের যে গুঁড়ো দুধটা দিয়ে আমি একটা দুধের মতো ক্ষীর ব্যবহার করলাম, তৈরি করলাম, কি সুন্দর একদম ক্ষীর ক্ষীর হয়ে গেছে, একদম মালাই ক্ষীরের মতো হয়ে গেছে। আর এদিকে দেখো আমার পাউরুটিগুলো কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি একটা ট্রের মধ্যে, একটা ডিশের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর যে আমি আমুল দুধটা মানে লিকুইড আমুল দুধটা একদম ক্ষীর মতোটা তৈরি করেছিলাম সেটা উপর থেকে এই পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমি যে মালাই ক্ষীরটা তৈরি করেছিলাম সেই মালাই ক্ষীরটা আমি এই পাউরুটির উপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি। এই মালাই ক্ষীরটা পাউরুটির উপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি, আর খেতে এত ভালো লাগে না এরকমভাবে যদি তৈরি করা যায়। কি বলো তো, আম সন্দেশ দিয়ে পাউরুটির সাথে করে, মানে পাউরুটির সাথে নিয়ে এত সুন্দর একটা টেস্টি মনে হবে যেন ঘরে বসেই আমরা কি খাচ্ছি বলো তো, রসমালাই খাচ্ছি, ছানার রসমালাই খাচ্ছি। ছানা নয় কিন্তু যেন মনে হবে ছানার রসমালাই। তো তোমরা তো শেষ পর্যন্ত দেখলে আর শিখলেও। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে লিকুইড নয়, আমি কিন্তু এখানে ডাস্ট আমুল দুধটা ব্যবহার করেছি। তোমরা যদি চাও আমুল গোল্ড বা গরুর দুধ দিয়ে ব্যবহার করব, মানে গরুর দুধ দিয়ে তৈরি করব, তোমরা কিন্তু সেটাও করতে পারো, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। আমার কাছে যেহেতু গরুর দুধ বা আমুল দুধের লিকুইডটা ছিল না, ডাস্ট আমুল দুধটা ছিল, সেটাই আমি ব্যবহার করেছি। এটা খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল, অসাধারণ লাগছিল আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো তোমরা কিন্তু শেষ পর্যন্ত তো দেখেছো আর শিখেছো। আর আমার দেখো এখানে রেসিপিটা কিন্তু তৈরিও হয়ে গেছে প্রায়। আমি এরপর ওপর থেকে কিন্তু একটু আলমন্ড বাদাম আমি ডাস্ট মানে একটু কুচি কুচি করে নিয়েছিলাম, সেটা আমি গার্নিশ করার জন্য ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কিন্তু এই রেসিপিটা কেমন লাগলো একটা ছোট্ট মিষ্টি কমেন্টে কিন্তু জানিও। আর আমার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে এখনও যেসব বন্ধুরা ভিজিট করনি বা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা কিন্তু চট জলদি সাবস্ক্রাইব করে নিয়ে আমার মিষ্টি সদস্য হয়ে যেও আরও নতুন নতুন রেসিপি বা আরও নতুন নতুন ইটিং শো দেখার জন্য। আর